নগদ একাউন্ট খোলার জন্য মোবাইল ফোনে আসছি। মোবাইল ফোন থেকে গুগল প্লে স্টোর ওপেন করবেন, সার্চ বারে ক্লিক করবেন এবং সার্চ বারে আপনারা লিখবেন নগদ। নগদ লিখে আপনারা সিম্পলি সার্চ করে দিবেন। সার্চ করলে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এই নগদ অ্যাপসটি আপনারা ডাউনলোড করে ইনস্টল করবেন। আমি ইনস্টল করে নিয়েছি, এখান থেকে আমি ওপেন করব। ওপেন করার পর I agree এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নতুন অ্যাকাউন্ট খুলুন, এই অপশানটিতে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আপনি যেই নাম্বারে নগদ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই নাম্বার দিয়ে দিবেন। দেন পরবর্তী ধাপ এখানে ক্লিক করে দিবেন। আপনি কোন অপারেটর সিম থেকে নগদ অ্যাকাউন্ট খুলতে চান সেই অপারেটর সিম অপারেটরের নামটি এখানে সিলেক্ট করতে হবে। দেন পরবর্তী ধাপ এখানে ক্লিক করে দিতে হবে। অ্যাকাউন্ট টাইপ কি দিতে চান সেখান থেকে আপনি রেগুলার নাকি ইসলামিক সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পরবর্তী ধাপ এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া হয়ে গেলে আপনার এনআইডি কার্ডের ফার্স্ট পেজ এবং সেকেন্ড পেজের ছবি আপনাকে আপলোড করে দিতে হবে। তো আমি এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ ছবি তুলব খুব সুন্দরভাবে, কোনোভাবে যেন ঝাপসা না হয়। ছবি তুলে টিক অপশানে ক্লিক করে দিব। দেন এখান থেকে ক্রপ করব যতখানি আমাদের প্রয়োজন সেটা সিলেক্ট করে নিচে ওকে অপশানে ক্লিক করব। দেন একইভাবে আমরা এনআইডি এর ব্যাক পেজের ছবিও উঠিয়ে নিব। এনআইডির ব্যাক পেজের ছবি উঠানো হয়ে গেলে ওকে অপশানে ক্লিক করব। দেন ক্রপ করে নিয়ে আমাদের যতটুকু প্রয়োজন সেটা আমরা সিলেক্ট করে দিয়ে নিচে টিক অপশানে ক্লিক করে দিব। দেন এখানে নিচে দেখতে পাবেন পরবর্তী অপশন, ছবি উঠানো হয়ে গেলে এই নিচে পরবর্তী অপশান থেকে আমরা পরবর্তী অপশানে ক্লিক করে দিব। দেন একটু লোড নিলে দেখতে পাচ্ছেন আপনার পুরো তথ্য সহকারে নতুন একটা পেজ চলে আসবে। এখান থেকে যদি সব কিছু ঠিকঠাক থাকে নিচে দেখতে পাবেন পরবর্তী অপশন, আপনাকে কি করতে হবে, নিচে পরবর্তী অপশানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিয়ে দিলে কিছু তথ্য আপনাকে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট করতেছে পুরুষ নাকি মহিলা সেটা সিলেক্ট করবেন। দেন দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাকাউন্টে কি ব্যক্তিগত নাকি অন্যান্য সেটা সিলেক্ট করতে হবে। দেন পেশা সিলেক্ট করে দিতে হবে এবং মুনাফা টাইপ এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো সব কিছু আপনারটা আপনি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর পরবর্তী অপশানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ছবি ওঠানোর জন্য পাঁচটি কন্ডিশন দেওয়া আছে। এই পাঁচটি কন্ডিশনের ভালোভাবে পড়ে নেবেন, এক সেইভাবেই আপনাকে ছবি তুলে দিতে হবে। এখান থেকে দেখতে পাবেন পরবর্তী অপশান, ছবি তোলার জন্য পরবর্তী অপশানে ক্লিক করে দিবেন। দেন আপনি ছবি উঠিয়ে নেবেন। হাসতে বলবে বা একটু এদিক ওদিক তাকাইতে বলবে, যেভাবে যাই বলুক না কেন সেটা কমপ্লিট করে ছবি উঠাই নেবেন। দেন পরবর্তী ছবি উঠে গেলে পরবর্তী অপশানে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি ট্রেড লাইসেন্স দিবেন কি না, যদি থাকে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। সেখানে স্ক্রিপ্ট করে এখানে দেখতে পাচ্ছেন আপনার স্বাক্ষর, এখান থেকে আপনাকে আপনার স্বাক্ষর দিয়ে নিতে হবে। তো আমি এখান থেকে আমি স্বাক্ষর দিয়ে দিচ্ছি। এর ফাঁকে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো স্বাক্ষর দিয়ে পরবর্তী অপশানে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আবারও পরবর্তী অপশানে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনার পুরো ডিটেলস আবারও এখানে দেখানো হবে। এখান থেকে আবারও পরবর্তী অপশানে ক্লিক করে দিবেন।
তো আমি এখান থেকে পরবর্তী অপশানে ক্লিক করে দিব। দেওয়ার পর নগদ থেকে একটা এস এম এস পাঠানো হবে, সেই এস এম এস আসার পর অ্যালাউ অপশন করে দিবেন, অটোমেটিক পাসওয়ার্ড বসে যাবে। তো এখান থেকে তারপরে স্টেপ নগদের পিন সেট করতে হবে। এখান থেকে আপনি আপনার নগদের পিনটা সেট করে দিবেন। পিন সেট করার পর সাবমিট এই অপশানটিতে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়া হয়ে গেলে আপনাকে নতুন ইন্টারফেসে নিয়ে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী অপশন, এখান থেকে পরবর্তী অপশানে ক্লিক করে দিবেন। দেন অ্যালাউ অপশানে ক্লিক করলে আপনার নগদের ড্যাশবোর্ড আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা যে কোনো ট্রানজ্যাকশন করতে পারবেন, send money, cash out, mobile recharge, pay bill, অর্থাৎ নগদ থেকে যত আপনারা সুবিধা পেতেন, তো এভাবে আপনারা এখান থেকেও খুব সকল সুবিধা আপনি পাবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।